তো বইমেলায় তোমার সবচেয়ে কি ভালো লাগে?
ইংলিশ বই।
বাংলা বই ভালো লাগে না?
না।
কেন? তুমি তো বাঙালি।
না, আমি আমেরিকান।
তোমার কি কোনো ইচ্ছা আছে যে তুমি বড় হয়ে বই লিখবে বা হচ্ছে কি হতে চাও তুমি বড় হয়ে?
বড় হয়ে আমি একজন হুজুর হইতে চাই।
জি, কি ধরনের বই পছন্দ করো?
হুজুর।
এই গণিত।
কি নাম তোমার আম্মু?
না।
না। সম্মানিত পাঠক ও দর্শকবৃন্দ, আমি শিপন আবার চলে এসেছি বইমেলা প্রতিদিনে। বইমেলার প্রতিটা অঙ্গনে আমাদের পদচারণা হবে। তবে আজকে একটা বিশেষ দিন। আজকে হচ্ছে বইমেলায় শিশুদের জন্য বিশেষভাবে বিশেষ আয়োজন করা হয়েছে। তো এখন আমরা আছি হচ্ছে ঢাকা কমিক্সের স্টলের সামনে। আপনারা সকলে জানেন ঢাকা কমিক্স ছোটদের থেকে শুরু করে বড়দের জন্য দুর্দান্ত পছন্দের একটা নাম। তো আমরা ঢাকা কমিক্সের এখানে আমাদের যে বিক্রয়কর্মী আছে সেই ভাইটির সাথে আমরা একটু কথা বলবো। তো এবারের বইমেলায় ঢাকা কমিক্সে কেমন সাড়া পাচ্ছেন এবং কোন ধরনের পাঠক বেশি আসছে?
আ এবার মেলার মধ্যে মোটামুটি ভালো সাড়াই পাচ্ছি। পাঠক বলতে মোটামুটি সব বয়সী পাঠকই পাচ্ছি আমরা। শিশুদের জন্য যেহেতু সংগ্রহশালা আছে, শিশুদেরকে আমরা পাচ্ছি। বিশেষ করে যে দুর্জয় যে সিরিজটা, এটা আমাদের হচ্ছে বেস্ট সেলার একটা বুকস, ওইটার পাঠকটা মোটামুটি বেশি এবং ইব্রাহিম সিরিজে আর কি।
কোন ধরনের বই বেশি চলে? অ্যাকশন ধর্মী, ট্রাভেল, তারপর হরর আছে, কোন ধরনের বইগুলো বাচ্চারা পছন্দ করে?
এখনের বাচ্চারা তো হররটা মোটামুটি অনেক ওদের আ পছন্দের একটা জায়গা। তারপর হচ্ছে সুপার হিরো টাইপ যেই কমিক্স গুলো আছে, আমাদের এখানে ঠাকুমার ঝুলি টাইপসও কিছু আছে, ওইগুলোও বাচ্চারা অ্যাকচুয়ালি পছন্দের তালিকায় আছে এবার।
পাঠকবৃন্দ, এখন আমরা যাব হচ্ছে শিশু কর্নারে। আজকে যে বিশেষ আয়োজন করা হচ্ছে, বিশেষ যে কর্নার করা হচ্ছে শিশুদের জন্য, সেখানে যাব। চলুন আমার সাথে।
আমি আসলে আমার নিজের বেবিকে নিয়ে আসছি, ওরও প্রথম বইমেলা, এই জন্য অনেক ভালোই লাগছে।
বইমেলায় কি এবারই প্রথম আসা হয়েছে নাকি এর আগে এর আগেও আসা হয়েছিল?
প্রথম আসা হয়েছে।
তুমি বই পড়ো?
হ্যাঁ।
কি ধরনের বই পড়তে তোমার ভালো লাগে?
কমিক্স, পপার্স।
তোমার কি কোনো ইচ্ছা আছে যে তুমি বড় হয়ে বই লিখবে বা হচ্ছে কি হতে চাও তুমি বড় হয়ে?
বড় হয়ে আমি একজন হুজুর হইতে চাই।
জি, হুজুর হতে চাও।
হুজুর।
ধন্যবাদ তোমাকে, খুবই ভালো লাগলো। তোমার জন্য আমাদের Idea Fusion বইমেলা প্রতিদিনের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার আছে। ধন্যবাদ তোমাকে।
বইমেলায় কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
বই তো নিশ্চয়ই পড়ো।
জি জি জি।
কোন ধরনের বই তোমার সব সময় পড়া হয়?
আমি সব ধরনের বই পছন্দ করি।
ভূতের গল্প,
ভূতের গল্প ভালো লাগে, আবার হইতেছে আনন্দের গল্প বা শিক্ষামূলক গল্প।
আনন্দ গল্প, শিক্ষামূলক গল্প। আচ্ছা, তোমার জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট।
Thank you.
বই কেনা হয়েছে?
না, এখনো কেনা হয়নি।
কেনা হয় না। বই পড়ো?
হ্যাঁ, পড়ি।
কি ধরনের বই পছন্দ করো?
এই গণিত।
আম্মু, কি নাম তোমার?
আমার নাম সতব্রত।
বই বই কিনতেছো তুমি?
না।
কিনবে? আমি একটু আগে দেখলাম তুমি স্টিকার খুঁজতেছিলে, স্টিকার তোমার পছন্দ? তাহলে এটা তোমার জন্য আমাদের পক্ষ থেকে গিফট। আচ্ছা, তোমার জন্য আমাদের বইমেলা প্রতিদিনের পক্ষ থেকে, Idea Fusion এর পক্ষ থেকে গিফট।
Thank you. আমার নাম ইরিশা।
ইরিশা, কোন ক্লাসে পড়ো?
Standard one.
Standard ওয়ানে পড়ো।
হ্যাঁ,
এবারে কি প্রথম আসা হয়েছে নাকি এর আগে বইমেলা আসা হয়েছে?
অনেকবার এসেছি।
অনেকবার এসেছো তুমি, প্রতি প্রতি বছর আসো।
হুম, প্রতি বছর আসি।
তো বইমেলায় তোমার সবচেয়ে কি ভালো লাগে?
ইংলিশ কাল ইংলিশ বই।
ইংলিশ বই। বাংলা বই ভালো লাগে না?
না না
বাংলা বই ভালো লাগে না কেন? তুমি তো বাঙালি।
না, আমি আমেরিকান।
তুমি আমেরিকান?
হুম, আমেরিকায় তা জানি না।
কোথায় থাকো আমেরিকা? তা জানো না?
না।
আচ্ছা, তুমি বাংলা কোনো কবিতা পারো?
হ্যাঁ, আমি বানাইছি একটা।
হ্যাঁ, তোমার নিজের লেখা? তাহলে কি তুমি বড় হয়ে কবি হতে চাও বাংলায়?
না, আমি বাংলা বড় হয়ে কবিতা কবি হতে চাই না, আমি হতে চাই একটা অনলাইন আর্টিস্ট।
Online artist.
হ্যাঁ, আমি সার্জন হতে চাই না, আমার মা আমাকে বলছে সার্জন হইতে।
আমরা এখন শুনবো হচ্ছে ইরিশার নিজের রচিত কবিতা এবং সে নিজে আবৃত্তি করবে।
বিয়ের ছড়া লিখেছেন ইরিশা কাদির। বিয়েতে যাচ্ছি বিয়েতে যাচ্ছি, কে কে আসবে রে, আমরা সবাই মজা করব, খাবো পোলাও রস।
দারুণ হয়েছে। তোমার জন্য ছোট্ট একটা গিফট আছে, আমরা কি দেবো তোমাকে নাকি তুমি আমাকে গিফট দেবা?
হুম, তুমি আমাকে
আমি তোমাকে দেবো। ওকে, ঠিক আছে, আমরা গিফট দেবো। আমাদের গিফটটা ছোট্ট একটা গিফট তোমার জন্য।
Thank you.
কিছু কিছু বলবা বইমেলা সম্পর্কে? এবারে বইমেলা
ওয়েল, আমার বই অনেক ভাল লাগে, স্পেশালি স্টিকার বইগুলা, যেটা স্টিকার লাগায়।
নেমন্তন্ন অন্নদাশঙ্কর রায়। যাচ্ছ কোথা চাংড়ি পোতা, কিসের জন্য নেমন্তন্ন, বিয়ের বুঝি না বাবুজি, কিসের তবে ভজন হবে, শুধুই ভজন প্রসাদ ভজন, কেমন প্রসাদ যা খেতে স্বাদ, কি খেতে চাও ছানার পোলাও, ইচ্ছে কি আর সরপরিয়া, আহ কি আয়েস রাবড়ি পায়েস, এই কেবলই ঠিক করলি, বাহ কি ফলার সবরি কলার, এবার থামো সজরি আমো, আমিও যাই নামো।
এই বইটা তোমার জন্য।
আজকে আমরা একদম খুদে একজন পাঠক পেয়ে গেছি বইমেলায়। সে কথা বলতে পারে?
হ্যাঁ, প্রশ্ন করলে বলতে পারে।
কি নাম তোমার আম্মু?
না।
না, বলতে পারছে না। তোমরা কি বইমেলায় এর আগে এসেছো নাকি এবারই প্রথম?
এটাই প্রথম।
এবারই প্রথম। কেমন লাগছে বইমেলা এসে?
ভালো,
ভালো লাগছে?
অনেক ভালো। বলা যায় স্বাধীন বাংলাদেশে আমি একটা একটা বইমেলায় আসছি।
কি ধরনের বই তোমার পছন্দ?
আমার বিজ্ঞানের গল্প, যেমন বিজ্ঞান মহাকা- মহাকাশের সম্পর্কে, মহাকাশ সম্পর্কে।
মহাকাশ সম্পর্কে বই।
হুম।
তোমার কি ধরনের বই পছন্দ?
আমার ড্রয়িং, ভূতের গল্প এসব বেশি ভালো লাগে।
বড় হয়ে কি হতে চাও?
আমি বিজ্ঞানী।
বিজ্ঞানী।
হ্যাঁ।
তুমি?
ডাক্তার।
ডাক্তার হতে চাও। তোমাদের দুজনের জন্য ছোট্ট একটা উপহার আছে তোমাদের দুজনকে।
ধন্যবাদ।
আশা করি প্রতিবারের তুলনায় এবারে শিশু উম, প্রহরে যে সিসিমপুরটা থাকতো, এবারে সিসিমপুরটা নেই। সেহেতু শিশু প্রহরের যে আগের মতো জাঁকজমকটা এবার ততটা নেই, তা ততপিও হালকা। তবুও বিকেল টাইমটা অনেক আশানুরূপ অনেক ভালো।
কোন ধরনের বইগুলো বেশি চলছে?
বাচ্চারা চিলড্রেন নলেজ ব্যাংক, বিজ্ঞান রিলেটেড, ভৌতিক গল্প এবং সাধারণ সুকুমার রায়ের বা ছোট ছোট গল্প, এই বইগুলো পড়তে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে।
কেমন লাগছে বইমেলায়?
ভালো।
খুবই ভালো নাকি অল্প ভালো?
ভালো।
বই পড়ো তুমি? নর্মালি বই পড়ো?
হুম।
কি ধরনের বই পড়ো?
ভূতের।
বড় হয়ে কি লেখক হওয়ার ইচ্ছা আছে?
না।
লেখক হওয়ার ইচ্ছা নেই? তুমি ধরো কি হওয়ার ইচ্ছা আছে? কি হতে চাও বড় হয়ে?
ইঞ্জিনিয়ার।
তোমার জন্য ছোট্ট একটা গিফট আছে, হ্যাঁ, একটা ভূতের গল্পের বই। Thank you. আমরা আমাদের আজকের প্রোগ্রাম এখানেই শেষ করছি। আমরা আজকে আমরা সারাদিন আমাদের বইমেলায় শিশু যে চত্বর, সেই শিশু চত্বরে আমরা সারাদিন ঘুরেছি, শিশুদের সাথে কথা বলেছি, তাদের হচ্ছে অনুভূতি, তাদের বইমেলার অনেক শিশুরা আছে যারা এবার প্রথম বইমেলায় এসেছে, তাদের অনুভূতি, তাদের মতামত, তাদের অভিযোগ সবকিছু আমরা কভার করার চেষ্টা করেছি। আমরা আরও ঘুরবো, বাট এখানে আমরা শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার আগামীকাল। আল্লাহ হাফেজ।